আসসালামু আলাইকুম দর্শক, হ্যাঁ আপনাকেই বলতেছি, আপনি কি পেঁপে চাষ করতে চাচ্ছেন? দর্শক, পেঁপে চাষে অনেক বৈশিষ্ট্য আছে, অনেক জাত আছে। তো আপনাদের কাছে পেঁপে চাষ সম্পর্কে কিছু টিপস দেব, যে বিষয়ে আমি আলোচনা করব আপনি কোন জাতের পেঁপে লাগালে অধিক ফলন ঘরে তুলতে পারবেন এবং কি লাভবান হতে পারবেন। দর্শক দর্শক এই মুহূর্তে এই সময় অনেকে পেঁপে চাষ করার জন্যে পেঁপের বীজ ক্রয় করতেছে এবং অনেক নার্সারি থেকে পেঁপের চারা ক্রয় করতেছে, কিন্তু সঠিক চারা না পাওয়াতে, সঠিক বীজ না পাওয়াতে তার ফলন সঠিক হচ্ছে না। দর্শক দর্শক আপনারা অলরেডি দেখতে পারতেছেন আমার পিছনে কিছু গাছ আছে, যে গাছে পেঁপে ধরে আছে। মাশাআল্লাহ, এই জাতটার নাম কি এবং কতদিনে আপনি পেঁপে হারভেস্ট করতে পারবেন, আর এই জাতটা আপনি কোথা থেকে পাবেন এবং কীভাবে সংগ্রহ করে আপনি আপনি চাষাবাদ করতে পারবেন, সে বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করব। দর্শক, তার আগে যে কথা আমি প্রতিনিয়ত বলি, অনুরোধ রইল যারা আমাদের কৃষি চ্যানেলের সাথে আছেন তাদেরকে একই কথা বলবো, আমার ভিডিও দেখতে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে এই টাইপের ভিডিওগুলো দর্শক আপনাদের মাঝে শো করে। হ্যাঁ দর্শক, চলুন আমরা মূল আলোচনা করি। দর্শক, আমি যে গাছটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর, একদম গাছের নিচ থেকে মাথা পর্যন্ত পুরা পাইপে ধরে আছে। দর্শক দেখতে পারতেছেন একদম মাথা পর্যন্ত। এটার নাম হলো টপ লেডি পেঁপে। দর্শকের জাতের নাম হলো টপ লেডি। এই টপ লেডি জাতটার বৈশিষ্ট্য, এটা একেবারে আপনি গাছ লাগানোর শুরু থেকে চার মাস পর্যন্ত হারভেস্ট করতে পারবেন। দর্শক আমি আবারও বলি, গাছ লাগাই দেওয়ার শুরু থেকে একদম চার মাসের মধ্যে আপনি হারভেস্ট করতে পারবেন, আপনি আপনার সবজি তুলতে পারবেন, হাটে বিক্রয় করতে পারবেন। দর্শক, এই জাতটা খুবই একটা ফলনশীল জাত। আমরা যারা চাষাবাদ করে থাকি তারা অনেকে হয়তো বা এই জাত সম্পর্কে শুনছি, জানছি, কিন্তু সঠিক জাতটা আমরা পাই না, আমরা সঠিক জাত চিনে নিতে পারি না। যদি আপনাদেরকে জাতটা চিনানোর জন্য কিছু জিনিস দেখায়, আমি ক্যামেরাম্যানকে একটু আগে আসবার বলবো পেঁপেগুলো দেখতে কেমন হয়। এই পেঁপেগুলো এক একটা সাইজ তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি হয়। এখন খুব ছোট, এখন হারভেস্টের সময় হয়ে সারে নাই। তবে এটা দেখে আপনি কীভাবে বুঝবেন, এই শির, এই শিরগুলো দেখবেন, এই শিরগুলো দেখবেন এবং লম্বা হবে আরও একটু বেশি এবং এটার গোড়ায় এইভাবে চুক্কা থাকবে। দর্শক, অনেক ক্ষেত্রে যে দেখা যাচ্ছে আপনি মাটিতে খাবার যেগুলো দিয়ে থাকেন, অনুখাবার, দস্তা, বোরন, থিবি, সার, সেগুলো সঠিকভাবে প্রয়োগ না করতে পারেন এবং রোগের জন্য যে স্প্রেগুলো থাকে সেগুলো যদি সঠিকভাবে আপনি না দিতে পারেন, তাহলে হয়তো বা পেঁপের আকৃতির সাইজগুলো খারাপ হয়ে যায়, ফলনটা একটু কমে যায়। এই জন্য আপনাকে সঠিক ট্রিটমেন্ট নিতে হবে। যেমন আপনি ট্রিটমেন্ট নেওয়ার জন্যে আপনার এলাকায় সরকারি কৃষি সহকারী অফিসার আছে, তার সাথে কথা বলে কী ওষুধ প্রয়োগ করবেন, স্প্রে করবেন, সেগুলো আপনি জানতে পারেন। এবং আপনি জানতে পারেন যে পেঁপে লাগানোর সময় কোনটা, কোন মাসে পেঁপে চাষাবাদ করলে অধিক ফলন বৃদ্ধি হয়। দর্শক, আমি এই জাতটা আপনি কোথায় পাবেন এবং কোথা থেকে ক্রয় করলে আপনি ঠকবেন না, সঠিক জাত পাবেন, সেটি নিয়ে একটু বলে দিচ্ছি। হ্যাঁ, প্রতিনিয়ত তাকে নিয়ে আমি ভিডিও করি, আমি তাকে নিয়ে গর্ববোধ করি এবং সে আমাদের প্রাণপ্রিয় ছোটো ভাই আমার, যার রাজশাহীতে আমি সবসময় ভিডিও করে থাকি, আবেদন আচ্ছারি। এই আবেদন আচ্ছারি ঠিকানা কোথায়? ফরিদপুর জেলার ফরিদপুর সদর থানার চাঁদপুর ইউনিয়ন এবং বোয়ালমারী থানার দাদপুর ইউনিয়নের মাঝে পড়ছে গজারকান্দি গ্রাম। দর্শক, আমি আবারও বলতেছি, ফরিদপুর সদর থানা এবং বোয়ালমারী থানা, দাদপুর ইউনিয়ন, চাঁদপুর ইউনিয়নের উনি গজারকান্দি গ্রামের সন্তান আবেদন আচ্ছারি। ওনার এখান থেকে আপনি এই পেঁপের চারা পাইকারি খুচরা ক্রয় করতে পারবেন। দর্শক, উনি স্বল্প দামে অল্প লাভে এই চারাগুলো বিক্রয় করে থাকে। আমরা ভিডিও লিঙ্কে ওনার নাম্বার দিয়ে থাকি সবসময়ের জন্যে, এবারও দিয়ে দেবো। এবং এই ভিডিও থেকে আপনি তার নাম্বার নিয়ে তার সাথে যোগাযোগ করে এক একটা চারার দাম কত, একটা পাখিতে কত পিস চারা প্রয়োজন এবং কোন সময় লাগানো দরকার, উনি নার্সারি মালিক হিসেবে আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে দেবে। দর্শক, আমরা জানি যে চাষাবাদ করতে গেলে সঠিক পরামর্শ কিন্তু সবচেয়ে বড় জিনিস। এই সঠিক পরামর্শটা কিন্তু এই আবেদন নার্সারি থেকে পাওয়া যায়, কারণ উনি একজন সঠিক উদ্যোক্তা, উনি নিজেও চাষাবাদ করে থাকে এবং পাশাপাশি দর্শক উনি আর নার্সারিও আছে। তাহলে দর্শক, আমরা আজকে জানতে পারলাম টপলেডি পেঁপে জাত দেখতে কেমন হয় আর কতদিনের মধ্যে এই পেঁপেগুলো ধর আসে, এই বিষয় নিয়ে আলোচনা করলাম। এবং দর্শক, পেঁপের গাছ থেকে দেখুন নিচে থেকে একদম মাথা পর্যন্ত পেঁপে ধরা থাকে। কিন্তু এবার আবহাওয়া খুব খারাপ ছিল, এখানে পানি উঠে গেছিলো, যার জন্যে ওনার এই গাছগুলোতে একটু কম ধর, গাছ বেঁচে আছে শুধুমাত্র ওনার সঠিক। দর্শক, পিছনে যে গাছগুলো দেখতে পারতেছেন একটু খারাপ, এটা হলো আসলে আবহাওয়ার কারণে, পানি ওঠার কারণে গাছগুলো খারাপ হয়েছিল। আসলে টপলেডি পেঁপে জাতের যে এই যে গাছটা দেখতে পারতেছেন এটাই কিন্তু অরিজিনাল গাছ, আর ওগুলো অরিজিনাল গাছ কিন্তু খারাপ হওয়ার কারণে এই পিছনের গাছগুলো একটু খারাপ দেখা যাচ্ছে। এবং পাশাপাশি শুধু খালি উনি এই জাতের পেঁপে চারা বিক্রয় করে না, আরও বিভিন্ন টাইপের পেঁপে জাতা চারা বিক্রয় করে থাকে। তার একটা জাত আমি আপনাদেরকে দেখাবো, একটু চলুন আপনাদেরকে দেখাই নিয়ে এসে। দর্শক দেখুন, এটাও কিন্তু আপনার সাড়ে তিন মাস বয়স, তার মধ্যে কিন্তু আপনার দেখুন কি হারে পেঁপে ধরছে।
এই যে একটা
এই দেখুন, আমি এই গাছটা দেখাই, এটা দেখাবো, পাশাপাশি এটাও দেখাবো। দর্শক, এই যে দেখুন, এই যে একটা জাত, এই যে একদম টপ লেডির শুরু থেকে একেবারে নিচ পর্যন্ত সুন্দর করে যদি দেখেন আপনি, মাশাআল্লাহ, মানে গাছ ভরায় পেঁপে। কেন আপনার ফলন বৃদ্ধি হবে না? ফলন বৃদ্ধি হবে তোই, এবং চ্যালেঞ্জের সাথে হবে। দর্শক, আরেকটা জাত আপনাদেরকে দেখাবো, এই জাতটার নাম কি?
গ্রিন লেডি।
এটা হলো গ্রিন লেডি। এই আমরা গ্রিন লেডি পেঁপে জাতটা অনেকেই চিনি না, আমি আপনাদেরকে একটু গাছটা দেখাচ্ছি ঘুরে ঘুরে। দর্শক দেখুন, ছোট্টটা গাছ থেকে, হ্যাঁ ছোট্টটা গাছ থেকে কি হারে পেঁপে ধরছে।
হারভেস্ট হয়েছে।
পেঁপে কিন্তু আমরা হারভেস্ট করছি, এই দেখুন একেবারে নিচ থেকে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। এখনো দেখুন গ্রিন লেডির আপনার কত পেঁপে গাছে ধরা আছে। গাছের বয়স কিন্তু সাড়ে তিন মাস।
তো এই জন্যই এই গ্রিন লেডি এবং টপ লেডি পেঁপের চারা যদি কেউ বিক্রয় ক্রয় করতে চান, চাষাবাদ করতে চান, তাহলে আবেদন নার্সারির মালিকের সাথে যোগাযোগ করুন। আমি আশাবাদ আপনারা এখান থেকে সঠিক চারাগুলো পাবেন। দর্শক, আজকে ছিল এই পেঁপে চাষ সম্পর্কে আলোচনা। আমরা এই পেঁপে চাষের বিষয়ে আপনারা যদি কোনো তথ্য আরও জানতে চান, আমাদের চ্যানেলে থাকা নাম্বারে কল করুন এবং এই আবেদন নার্সারির মালিককেও কল করুন, আপনাকে সঠিক পরামর্শ আমরা দেব এবং পাশাপাশি চারা বিষয়ে আলোচনা করব। দর্শক, আপনাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।